আসসালামু আলাইকুম গাইস, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আসলে আমি সারা বাংলাদেশে এভাবেই তেল বিক্রি করে থাকি। এইগুলো দেখতেছেন যে গাছ, এই গাছ গাছরা, ফুল ফল, লতা পাতা, শাল বাকলা দিয়ে আমি তেলটা তৈরি করে থাকি। এর মধ্যে 119 পদের আমি গাছ দেই, দেওয়ার পরে ময় মশলা দিয়ে তেলটা তৈরি করি। বিশেষ করে যাদের ব্যথা রয়েছেন, গিরা ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, মাংসপেশির ব্যথা, হয়তো অনেক ডাক্তার কবিরাজ আপনারা দেখিয়েছেন, কিন্তু আপনার ব্যথা যখন ভালো হচ্ছে না, অবশ্যই স্ক্রিনের মধ্যে আমার নম্বরটি দেওয়া থাকলে যোগাযোগ করবেন যাদের ব্যথা আছে। আমি এই ব্যথার তেলটা তৈরি করি। আল্লাহর কাছে আশা করি এই তেল যদি আপনারা ব্যবহার করেন, আপনি ব্যথা মুক্ত থাকবেন। আপনার বিষ ব্যথার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করে বলতে পারি যে 100% কাজ করবে। এটা হাজার হাজার মানুষের প্রমাণিত একটি তেল। আমি নিজে তৈরি করি। এইভাবে গাছগুলো তুলি জঙ্গল থেকে, জঙ্গল থেকে তোলার পরে আগুন পানি দিয়ে সিদ্ধ করে তেলটা তৈরি করি। তেলটা প্রতিটি মূল্য রেখেছি আমি মাত্র 50 টাকা করে। ইনশাল্লাহ আপনারা ব্যথা মুক্ত হবেন, যে কোনো ধরনের ব্যথা থাক না কেন আপনার।